নমস্কার বন্ধুরা, এই দেখো আমি আবার তোমাদের সামনে আর একটা নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আমার সঙ্গে থাকো, দেখো তোমার কাকু বাজার থেকে কী কী নিয়ে আসছে এখন নামাবো। আর সকালবেলা আজকে রান্না করি নাই, এখন রান্না করব। তো সামনেই তো পিঠে পুলির অনুষ্ঠান গেল, তোমাদের কাকুর আবার পেটটা একটু ডিস্টার্ব হয়েছে পিঠে খেয়ে, তো সেই জন্য আজকে হালকা পাতলা কিছু রান্না করব। চলো দেখো কি কি বাজার থেকে আনছে, নিয়ে আসছে, নামাই। কাঁচা কলা নিয়ে আসছে, কাঁচা কলা দিয়ে তোমার উচ্ছে দিয়ে শুক্তো করবো। এই যে পেটটা ভালো নেই তো এই জন্য শুক্তো হবে। আর হচ্ছে এই যে দেখো, তোমরা চেনো নাকি এইটা, এই যে এটা কলা গাছের এই যে ই ভাড়ালি বলে, কানজালও বলা যায়। আর নিয়ে আসছে এই দেখো কোয়াশ, কোয়াশ নিয়ে আসছে। আর তোমার নিয়ে আসছে তেল, তেলের প্যাকেট। আর সঙ্গে হচ্ছে এই যে পাঁপড়, পাঁপড় ভাজি করব, ডাল করব আর শুক্তো করবো আজকে। তো এই যে দুই প্যাকেট পাঁপড়, সঙ্গে চা পাতা। আর সংসার করতে গেলে তো সব কিছুই লাগে। তো এই দেখো এই যে শোভা নিয়ে আসছে বাসন মাজা। এখন বাসন বাসন মাজতে তো কিছু কিছু জিনিস লাগে। তো বাজার নামানো হয়ে গেছে, ডেলি ভর্তি হয়ে গেছে। এখন এটা নিয়ে আমার কাজ আমি শুরু করে দেই রান্না। এখন মোটামুটি বারোটা ওপরেই বেজে গেছে। দুপুরবেলা আজকে রান্না করব। তো তো বলছি যে রান্নাটা তো আর দেখানো যাবে না, আজকে ডাল রান্না করব, শুক্তো করব আর ওই কলা গাছের এটা ভাজি করব। যাই হোক, তোমাদেরকে বলছি, কিছু কিছু মানুষকে তুমি নিরানব্বই দিন যদি উপকার করো আর একদিন যদি না করতে পারো, তাহলে সেই নিরানব্বই দিনের কথা ভুলে যাবে আর একদিনের কথাটাই মনে রাখবে। তাই বলছি মানুষের এইটাই ধর্ম। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, সামান্য একটু ভুলের জন্য তোমাকে ক্ষমা করবে না, তোমার উপকারের কথা স্বীকার করবে না। তো এটাই মনে হয় সবার সঙ্গেই ঘটে, আমার সঙ্গেও এটাই ঘটছে। তাই জন্য তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করলাম। দেখো তো আমার কথাটা তোমাদের সঙ্গে মেলে নাকি। যদি মিলে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। আর তোমরা কাঁচা কলা দিয়ে শুক্তো খাও নাকি, এইটা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা কে কোথার থেকে এই ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে বলবে, আমি তাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে ভিডিও এখানেই রাখছি। আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের দিন।